তিনশো পনেরো পিস জাল মোবাইল সহ গ্রেফতার দুই রেজিনগরে। সোমবার সন্ধে নাগাদ রেজিনগর থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দাদপুর বাসস্ট্যান্ড এলাকায় খান এন্টারপ্রাইজে ছাপা মারে এবং সেখান থেকে তিনশো পনেরোটি ডুপ্লিকেট জিও মোবাইল ফোন উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। সেই সঙ্গে মালিক ও কর্মচারীকে গ্রেফতার করে নিয়ে আসে পুলিশ। ওই দোকানের মালিকের নাম রাজিবুল খান, বয়স তেইশ বছর, বাড়ি রেজিনগর থানার নাজিরপুর ও কর্মচারীর নাম আশিক শেখ, বয়স উনিশ বছর, বাড়ি রেজিনগর থানার দাদপুর গোবিন্দনগর। পুলিশ সূত্রে খবর, বিভিন্ন স্থান থেকে মোবাইলের পার্টস সংগ্রহ করে এবং জিওর নাম দিয়ে এবং একই আইএমই নাম্বার দিয়ে মোবাইল বানিয়ে লোকালে বিক্রি করছিল। খবর পেয়ে পুলিশ তাদেরকে তুলে নিয়ে আসে এবং আজ মঙ্গলবার বহরমপুর কোর্টে থেকে সাত দিনের পুলিশে হেফাজতে নিয়ে আসে। এই ধরনের কাজের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।